সোনামুড়ার দুই নেশা কারবারিকে মাদক বিরোধী বিশেষ আদালত 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল।
নেশা বিরোধী আইনে নেশা কারবারি নবাব শরীফ এবং সুব্রত দাস নামের দুই অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করল সোনামুড়ার মাদক বিরোধী বিশেষ আদালত। শুক্রবার এই রায় দেওয়া হয়। উল্লেখ্য, 2024 সালের 26শে মে সোনামুড়া থানাধীন ধনিরামপুরের একটি রাবার বাগানের জঙ্গলে এই দুই অভিযুক্ত গাঁজা প্যাকিং করছিল। এমন সময় সোনামুড়া থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে অভিযান চালালে প্রায় 148 কেজি গাঁজা সহ তাদের গ্রেফতার করে। নেশাবিরোধী আইনের সুনির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করে আদালতে চার্জশিট জমা করে সোনামুড়া থানার পুলিশ। মামলাটি সরকার পক্ষের আইনজীবী স্পেশাল পিপি গৌতম গিরি জানিয়েছেন, মামলাটির তদন্তকারী অফিসার ছিলেন সোনামুড়া থানার এসআই জয়ন্ত কুমার দাস। 17 জনের সাক্ষ্যবাক্য গ্রহণের পর মাদক বিরোধী বিশেষ আদালতের মাননীয় বিচারপতি তাদের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন। উল্লেখ্য, দুই নেশা কারবারির বাড়ি সোনামুড়ার কলমছড়া এলাকায়।
26/5/2024-এ পুলিশের কাছে একটি গোপন খবর আসে যে কিছু লোক ধনিরামপুর একটি পরিত্যক্ত জঙ্গলে রাবার বাগানে গাঁজা প্যাকিং করছে। তখন পুলিশ সেই মূলে রেড করে এবং দুইজন অভিযুক্ত সুব্রত দাস এবং নওয়াজ শরীফকে হাতে নাতে ধরে সাথে 148 কেজি গাঁজা বাজেয়াপ্ত করে। পরবর্তী সময় পুলিশ তদন্ত করে তাদের বিরুদ্ধে মাননীয় আদালতে 20B(2)(c) NDPS ধারায় চার্জশিট দাখিল করে এবং বিচার প্রক্রিয়া পরিচালনা হয়। বিচার প্রক্রিয়া পরিচালনা করে মাননীয় আদালত আজকে তার সর্বোচ্চ রায় প্রদান করেন এবং প্রসিকিউশনের পক্ষ থেকে টোটাল 17 জনের সাক্ষ্যবাক্য কোর্টে গ্রহণ করেন। তারপর মাননীয় আদালত আজকে উভয় পক্ষকে শুনেন এবং গুরুত্বপূর্ণ রায় প্রদান করেন। আজ সোনামুড়া সিপাহীজলা একটি মামলা, যার number special NDPS 75/2024 আর সোনামুড়া PS 54/2024, এই মামলায় একটি গুরুত্বপূর্ণ রায় প্রদান করেন এবং এই মামলার দুজন বিবাদী, যাদের নাম নবাব শরীফ, আরেকজন সুব্রত দাস, যাদেরকে মাননীয় আদালত 10 বছরের সশ্রম কারাদণ্ড দেন, সাথে 1 লাখ টাকা জরিমানা দেন। 1 লাখ টাকা অনাদায়ে আরও 6 মাস সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে।